গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে গীতা ঝর্ণাকে বলে যে আপনার বৌভাতের দিন কোনো কি স্পেশাল অতিথি এসেছিল? তখন বড়বাবু বলে, আচ্ছা অগ্নিকন্যা, উনি তো নতুন বিয়ে হয়ে এসেছিলেন, তাহলে উনি কী করে চিনতে পারবেন? তখন গীতা বলে, না না, আমি সকলকে চিনতে বলছি না, যেমন স্পেশাল কিছু ব্যক্তি। তারপরেই ঝর্ণা বলে, হ্যাঁ এসেছিল। তারপর ঝর্ণা দুজনকার নাম বলে। তারপরে গীতা বলে, আর কেউ এসেছিল? তখন বলে, হ্যাঁ কিরণকান্তি। তখন গীতা বলে, হ্যাঁ আমি তো এটাই শুনতে চেয়েছিলাম, আমি জানি এই কিরণকান্তি সব জায়গাতেই আছে। ঝর্ণা দেবী, আপনি কি আপনার বিয়ের অ্যালবামটা আমাকে একবার দেখাতে পারবেন? তখন ঝর্ণা বলে, হ্যাঁ অ্যালবামটা তো আমার কাছে আলমারিতে আছে। ওদিকে কিন্তু আলমারিতে কে একজন এসে পড়ে যে ঝর্ণার সমস্ত জামা কাপড় উল্টোপাল্টা করে সে অ্যালবামটাকে চুরি করে নিয়ে চলে যায়। এদিকে কিন্তু কেউ জানতেই পারে না। দেখা যায় মেহেক তো মা দুর্গার গানে খুব সুন্দরভাবে নাচতে থাকে। ওদিকে অঙ্কিত কিন্তু দরজার দুয়ারে কিন্তু দাঁড়িয়ে থাকে আর মেহেককে দেখতে থাকে। তারপরে মেহেকের কাছকে আসে আর বলে, খুব সুন্দর নাচেন তো আপনি, আচ্ছা আমি না আপনাকে খুব ভালোবাসি মেহেক, I love you. আচ্ছা আপনি কি আপনাকে একটা হাগ করতে পারি? তারপরে অঙ্কিত কিন্তু হাতটা বাড়িয়ে দেয় আর মেহেকও আস্তে আস্তে করে অঙ্কিতের দিকে যায়। আর তখনই সেখানে গিনি এসে অঙ্কিতের কানটা মুলে দেয় আর বলে, লুকিয়ে লুকিয়ে আমাদের বাড়ির মেয়ের সাথে প্রেম করা হচ্ছে, দাঁড়াও তোমাকে সব শালির মাঝে তোমাকে নিয়ে আজ চলো। পদ্ম, পদ্ম তুই চল তো, আজ অঙ্কিতকে সব শালির মাঝে ফেলবো গা। অঙ্কিত তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর হাসাহাসি করতে থাকে। ওদিকে তো ঝর্ণা আলমারি খুলতে কাপড়গুলো হুড়মুড়িয়ে ঝর্ণার গায়ে পড়ে যায় আর ঝর্ণা সমস্ত কিছু দেখে আর দেখে যে সেখানে সমস্ত কিছু কাপড় চোপড় উল্টো পাল্টা রয়েছে। ঝর্ণা তো গীতাকে ফোন করে আর গীতাকে ফোন করে বলে যে আমার আলমারিতে কে হাত দিয়েছিল, আমার যে কোনো জিনিস মনে হয় চুরি হয়েছে, উল্টো পাল্টা সমস্ত কিছু। তারপরে গীতা বলে, আমি ঠিক ধরেছি, তাহলে সেই বিয়ের অ্যালবামটাই চুরি হয়েছে। ঝর্ণা বলে, হ্যাঁ ওটাই তো নেই। তারপরেই কিন্তু গীতা চলে যায় কিরণকান্তির বাড়িতে, মানে কৃপানদের বাড়িতে। আর সেখানে কৃপানদের বাড়িতে গিয়ে বলে, আচ্ছা কিরণকান্তি বাবু আছেন? তখন কৃপানের মা বলে, আচ্ছা তুমি উইদাউট পারমিশন ছাড়া আমাদের বাড়িতে সবসময় আসো কেন বলো তো? তারপরে এই ঝর্ণার কেসটা নিয়ে অনেক রকম প্রশ্ন করতে থাকে কিরণকান্তি ব্যানার্জিকে। কিরণকান্তি ব্যানার্জি তো ঝর্ণার সামনে কেসটা শুনে, ঝর্ণার স্বামী সঞ্জয়ের নাম শুনে ভীষণভাবে ভয় পেয়ে যায়। আর কিরণকান্তির চোখের হাবভাব ভাব দেখেই বুঝতে পেরে যায় গীতা যে কিরণকান্তি বাবু নিশ্চয়ই এই কেসের সাথে জড়িত আছে। তখন গীতা বলে, হ্যাঁ আমি উইদাউট পারমিশন ছাড়া এসেছি ঠিকই, কিন্তু আর 2 দিন বাদে বড়বাবু এসে কিরণকান্তি বাবুকে অ্যারেস্ট করে নিয়ে যাবে আর কিরণকান্তি বাবুর সাথে আমার দেখা হবে কোর্টে। এ কথা বলে গীতা সেখান থেকে চলে যায়। কিরণকান্তি বাবু ভীষণভাবে ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, এই গীতা আমাকে ছাড়বে না, গীতা সব জায়গাতেই আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে, গীতা আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালে আজকে পর্বে। ধন্যবাদ, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব।